ক্ষেত্রে একটু মনে হচ্ছে যে যারা স্ট্রোকের পরে প্যারালাইসিস হয় বেশিরভাগ পেশেন্টকেই তো স্ট্রোকের ম্যানেজমেন্ট নিয়ে বিজি থাকতে দেখা যায়, সেক্ষেত্রে প্যারালাইজ ব্যাপারটা তো একটু নিগৃহীত হচ্ছে। আপনার কি মনে হয় না সেটা?
অবশ্যই এখানে নিগৃহীত হচ্ছে, তবে মন্দের ভালো।
হুম
মানে আমাদের দেশে কিন্তু আগে স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগী প্রায় মারা যেত, এখন কিন্তু সেটা হচ্ছে না।
হুম
অন্তত রোগী কেউ যদি অবশ হয়ে যায় বা কোনো কারণে কথা না বলে, অন্তত জেনারেল পিপল বুঝে যে মনে হয় স্ট্রোক করেছে, তারা নিকটস্থ কোনো হসপিটালে নিয়ে যায়, যেটা আগে করতো না। বলতো যে ও মনে হয় ও প্যারালাইসিস হয়েছে, মনে হয় ওর উপর কোনো অভিশাপ হয়েছে, কেউ অভিশাপ দিয়েছে, কুসংস্কারে ভরা ছিল, যেটা এখন আর নাই, হয়তো নিকটস্থ ভালো আর হবে না, ওকে প্রয়োজন নেই।
হুম বা ভাববে যে এটা ভালো হবে না কখনো, ওকে ট্রিটমেন্ট করে প্রয়োজন নাই কোনো।
হ্যাঁ, এটা একটা ভুল ধারণা। রুগীরা কিন্তু এখন কিন্তু বিভিন্ন হাসপাতালে নিয়ে যাচ্ছে, গেলে ফার্স্ট যেটা হয় মেডিকেল স্টেবিলিটি, এটা হচ্ছে যদি দেখা যায় প্যারালাইসিসের কারণটা স্ট্রোক জনিত হয়, তা থেকে হাই উচ্চ রক্তচাপ থাকতে পারে, ডায়াবেটিস হাই থাকতে পারে, হাই কোলেস্টেরল থাকতে পারে, এগুলো ডাক্তার সাহেবরা দেখে হয়তো মেডিকেলি এই ট্রিটমেন্টগুলো করে দেয়। তারপর আপনি যেটা বলছেন, হ্যাঁ অবহেলিত, because একটা স্ট্রোক রোগী সে এক পাশ অবশ হয়ে গেল, সে কিন্তু বিছানায় পড়ে গেল, সে আর একটা ফ্যামিলির অন্য সদস্যের উপরে কিন্তু সে ডিপেন্ডেন্ট হয়ে গেল, সে কিন্তু বাথরুমে যেতে তাকে আরেকজনের হেল্প লাগে, তার উঠা বসতে হেল্প লাগে, তার যদি কিছু খেতে চায় তাও আরেকজন হেল্প লাগে, আরেকজনকে তাকে খাওয়াই দিতে হয়।
হুম
তো এইভাবে যদি চলতে থাকে একটা ফ্যামিলির ভিতরে, তাহলে এক পর্যায়ে তার প্রতি আর কোনো কেয়ার থাকে না এবং সবাই তাকে অবজ্ঞা শুরু করে, মনে করে সে একটা পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়।
থাকে না, বোঝা হয়ে গেছে। আমরা অনেকখানি শুনেছি প্যারালাইসিসের কারণ এবং কি হয়, আপনি সেটা বলেছেন। তো ধরেন একটা পেশেন্টের প্যারালাইসিস হলো, তারপরে তার প্রেশারও কন্ট্রোল হয়ে গেল, তারপরে কিন্তু তার রিমেইনিং যে ফিচারগুলো, যে সে প্যারালাইজড, এক পাশ অবশ হয়ে গেছে, এটা দীর্ঘদিন থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে হাসপাতালে অনেক দেরি করে পেশেন্ট আসে। তো আপনার সেন্টারে তো অনেক প্যারালাইসিসের পেশেন্ট আসে, আপনি আধুনিক চিকিৎসার কথা বলছেন এবং সাথে বলছেন পুনর্বাসন, এদেরকে আপনি কিভাবে ডিল করেন?
আমার এখানে ডিপিআরসি হাসপাতালে আমাদের মূল স্লোগানই হচ্ছে আমরা পুনর্বাসন নিয়ে কাজ করি এবং ব্যথা নিয়ে।
হুম
আমাদের উদ্দেশ্য হচ্ছে এক হচ্ছে জনসচেতনতা, যেটা আপনি বলছিলেন যে অবহেলায় থাকে তারা বা মানুষ জানে না, মনে করে একবার প্যারালাইসিস হয়ে গেল সে মনে হয় জীবনও ভালো হবে না, এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে।
হুম হুম
যারা হয়তো আমাদের এখানে এসে চিকিৎসা নিয়েছে, অথবা একটা স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী যখন হুইল চেয়ারে নিয়ে আসলো, যাওয়ার সময় হেঁটে গেল, তখন সে বুঝে জি, এবং তার ফ্যামিলি, তার সমাজ, সবাই তখন একটা চেঞ্জ আসে যে না এটা তো আসলে ট্রিটমেন্ট আছে, আমরা এতদিন ভুল করেছি।
আচ্ছা।
তো এটা কিন্তু অনেক চেঞ্জ আসছে বাংলাদেশে। এখন এই রুগীগুলা এখন প্রতিনিয়ত বিভিন্ন রিহ্যাবিলিটেশন চিকিৎসা নেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই রুগীগুলোকে যেটা করি, ফার্স্টলি এই রুগী অবশ্যই হসপিটালাইজড করতে হয়, কারণ because paralysis হয়ে গেলে আমরা একটা মানুষের যখন প্যারালাইসিস হয়ে যায় তাকে যখন ট্রিটমেন্টে যায়, যেটা পুনর্বাসন বলছিলাম, পুনর্বাসন বলতে হচ্ছে সে তো চলাফেরা করতে পারতো, এখন আর পারে না, তাকে আবার চলাফেরা শেখানো, তার কাজগুলো তাকে শিখিয়ে দেওয়া, তার অ্যাক্টিভিটি সে করা, এবং সে অফিস যদি করতো, সে যদি কম্পিটিং করতো যেন সে কাজটা আবার সে করতে পারে, অথবা বিকল্প কোনো পেশায় সে যেতে পারে।
হুম হুম আচ্ছা।
সেই জন্য আমাদেরকে রুগীকে হসপিটালাইজড করা প্রয়োজন হয়, হয়তো দুই থেকে তিন মাস ম্যাক্সিমাম, কিন্তু এক থেকে দেড় মাসের ভিতরে যদি রুগীগুলো আসে সেক্ষেত্রে সময় কম লাগে, খুব দ্রুত কিন্তু আমরা ট্রিটমেন্ট দিতে পারি।
আচ্ছা।
এখানে আমরা যেটা ফলো করি যে একটা মানুষ জন্মের পরে কিন্তু হাঁটতে পারে না। আমরা একটা বাচ্চার যদি আপনার গ্রোথ দেখেন, সে কিন্তু দু বছর পর্যন্ত তাকে মোটামুটি হাঁটা চলাফেরা করতে তার সময় লাগে। এর ভিতরে সে বিভিন্ন ধাপগুলা করে, যেমন একবার উপর হয়, কাত হয়ে শুতে পারে, তারপর হামাগুড়ি দেয়, তারপর কিছু ধরে সে দাঁড়ায়, তারপরে সে আস্তে আস্তে হাঁটে, আবার পড়ে যায়। এই যে chronological development of human body, আমরা সেই সিকোয়েন্সটাই ফলো করি রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে একটা রোগীর টোটালি বিছানা পড়ে যাওয়া থেকে তাকে আমরা প্রাইমারি যে অন্তত বসা শেখানো, বসা শেখানোর পর তাকে কিভাবে সে দাঁড়াবে, দাঁড়ানো শেখানো, দাঁড়ানোর পর তাকে হাঁটা শেখানো এবং তাকে ফাইন মুভমেন্টগুলো শেখানো। ফাইন বলতে হচ্ছে ছোট ছোট কাজ, যেমন সে তার লেখাগুলো আবার তাকে কিভাবে সে লেখা, কাপড় পরা, চুল, হ্যাঁ চুল আপনার আশ্রয় অ্যাক্টিভিটিসগুলোকে আমরা আবার শেখাই।
তার কাপড় পরা বা পানি খাওয়া, মানে এই ধরনের, হ্যাঁ আচ্ছা, মানে তার ডেইলি লাইফের অ্যাক্টিভিটিগুলোকে আবার নিয়ে আসেন।
কিন্তু তার আগে তার গ্রস মুভমেন্টটা আমাদের দরকার, যেন সে বাথরুমে নিজে যেতে পারে, উঠে দাঁড়াতে পারে, এগুলো আমরা আগে শিখাই। এই ক্ষেত্রে আমাদের যে সিকোয়েন্সটা, আমরা যে মোটর ডেভেলপমেন্ট হিউম্যান বডিকে ফলো করি, এবং এই করতে গেলে আমাদেরকে কিন্তু হসপিটালাইজডের কোনো বিকল্প নেই। বেশিরভাগ রুগী এখন মানে এখনও চলে আসছে বাংলাদেশে, টোটালি এটা একটা ভুল চিকিৎসা হচ্ছে যে বাসায় গিয়ে গিয়ে ফিজিওথেরাপি দেয়। এটা আসলে কখনো সম্ভব না, কারণ আমি আপনি কিন্তু সারাদিন মুভমেন্ট করছি। একটা প্যারালাইসিস রোগী সে টোটালি শুয়ে থাকে সারাদিন, তো সে তাকে যদি বাসায় গিয়ে কোনো রকম একটা নন মেডিকেল পার্সন বা একজন টেকনোলজিস্টের মাধ্যমে বা একজন টেকনিশিয়ানের মাধ্যমে যদি আপনি মুভমেন্ট করান, এতে তার কোনো রেজাল্ট আসবে না।
পড়ে আছে।
এখানে আমাদের মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, নার্ভাস সিস্টেম, তার সার্কুলেটরি সিস্টেম, তার টোটাল প্রত্যেকটা সিস্টেমকে আমাদের ফলো করতে হয়। এবং প্যারালাইসিস কিন্তু আপনার শুরুতে ফ্লাসিড থাকে, একেবারে থলথলে, যত দিন যাবে সে আস্তে আস্তে স্পেসটিসিটি ডেভেলপ করে। তখন প্রাথমিক অবস্থায় একরকম থেরাপি, যখন মানে ইমপ্রুভমেন্ট আসে, ধাপে ধাপে ইমপ্রুভমেন্ট, তখন কিন্তু থেরাপিগুলো আবার চেঞ্জ হয়ে যায়। কিন্তু যে লোক বাসায় গিয়ে থেরাপি দিচ্ছে সে কিন্তু একই জিনিস বারবার করছে এবং একবার করে ফিজিওথেরাপি দিয়ে কোনো রোগীর রেজাল্ট আসবে না।
আচ্ছা,
আমরা হসপিটালাইজ করে অন্তত তিন থেকে চারবার রুগীগুলোকে থেরাপি দিতে পারি।
আসবে না।
এখানে অনেকের ইকুইপমেন্টের প্রয়োজন হয়, ইলেকট্রিক নার্ভ স্টিমুলেটর প্রয়োজন হয়, বিভিন্ন অর্থোসিসের প্রয়োজন হয়, প্যারালাল বারের প্রয়োজন হতে পারে। আর যেটা হচ্ছে লেটেস্ট হাইড্রোথেরাপি পুল, খুবই প্যারালাইসিস রোগীর জন্য খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা,
যেটা এটা একটা হচ্ছে ওয়ান টাইপ অফ সুইমিং পুলের মতো, বাট অত বড় না, ছোট এবং টোটালি ইনডোর পুল হবে।
এটা কি জিনিস? হুম হুম
সেখানে তিন চারটা রুগী অ্যাট এ টাইমে নামানো যাবে এবং ওয়ার্ম ওয়াটার থাকবে, একটা অ্যাটমসফিয়ার মেনটেন করা হবে এবং সেখানে বিভিন্ন প্রকার আমরা থেরাপিউটিক এক্সারসাইজ, ফিজিওথেরাপি চিকিৎসকগণ তার সাথে নেমে করালে খুব
আচ্ছা, মানে এটা পানির মধ্যে এই ব্যায়ামটা করানো হবে।
ব্যায়ামটা করাতে হবে এবং এটা খুব খুবই দ্রুত রেজাল্ট আসবে।
আচ্ছা,
এটা উন্নত বিশ্বে
এটা কি আপনার ডিপিআরসি হাসপাতালে আছে?
অবশ্যই আমরা এই এই হাইড্রোথেরাপি পুল আমাদের এখানে মানে আমরা সেট করছি, অতি শীঘ্রই এটা চালু হয়ে যাবে, হয়তো আর কয়েক মাসের ভিতরেই।
সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার হাসপাতাল তো উন্নত যে কোনো বিশ্বের ফিজিওথেরাপি সেন্টারের মতোই কাজ করছে।
আমরা সেই আদলে আমরা এটা কাজ করছি এবং যত দিন যাচ্ছে আমরা আরও আপডেট করছি, বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে আসছে এখানে এবং বিভিন্ন থেরাপি দেওয়ার জন্য যত প্রকার লেটেস্ট টেকনোলজি সারা ওয়ার্ল্ডে আছে, স্পেশালি ব্যথা প্যারালাইসিস রোগীদের ক্ষেত্রে আমরা এখানে অ্যাপ্লাই করছি। এবং আমাদের পাশাপাশি কিন্তু গ্রুপ অফ ডাক্তার কাজ করে, বিভিন্ন রিহ্যাবিলিটেশনের বিভিন্ন সার্জন, বিভিন্ন মেডিসিন স্পেশালিস্টরা একসাথে আমরা এখানে কিন্তু কাজ করি একটা রোগীর পুনর্বাসনের জন্য।
আচ্ছা, মানে এটা একটা টিম ওয়ার্ক।
অবশ্যই একটা টিম ওয়ার্ক, টোটালি কাজটা করার জন্য একটা টিম ওয়ার্ক।
হুম হুম
যেমন একটা স্ট্রোক রোগী যদি প্যারালাইসিস হয়ে যায়, তাকে কিন্তু আপনার শুধু কেবল এখানে ফিজিওথেরাপি দিলে হবে না, পাশাপাশি তার প্রেশার মেনটেন করা, তার ডায়াবেটিস চেক করা, তার চার্টগুলো দেখা, তার এনি কোনো ডিসেবিলিটি থাকলে ইফ কোনো অপারেশন লাগলে সেটা আবার সার্জনের পরামর্শে সেগুলো একসাথে গ্রুপ ওয়ার্কের মাধ্যমে একটা রুগীকে আমরা সারিয়ে তুলতে পারি।
আচ্ছা, করে থাকেন। আচ্ছা, আমরা শেষের দিকে আসছি। আমার মনে হয় যে ডিপিআরসি হাসপাতালে কোনো যদি প্যারালাইজ পেশেন্ট আসে তাহলে সে একটা টোটাল ট্রিটমেন্ট পাচ্ছে, টোটাল কেয়ার পাচ্ছে।
অবশ্যই।
শুধুই যে তার ফিজিওথেরাপি হচ্ছে সেটা কিন্তু না, তার যা যা প্রবলেম আছে বাকি প্রবলেমগুলো আপনারা দেখে থাকেন। সেক্ষেত্রে একটু জানতে চাই, এরকম কি কোনো পরিসংখ্যান আছে আমাদের দেশে বর্তমানে প্যারালাইজড রোগীর সংখ্যা কিরকম?
হ্যাঁ, আমাদের ওইভাবে পরিসংখ্যান নেই, তবে আপনাকে একটা আইডিয়া দিতে পারি যে অন্তত প্রতিটা সমাজে একজন প্যারালাইসিস রোগী আছে।
হুম,
মানে সমাজ বলতে আমি পরিবারের ঠিক একটু বাহিরে, মানে কয়েকটা পরিবার মিলিত একটা সমাজ হয়, তো সেই সমাজের ভিতরে অন্তত একজন আপনার প্যারালাইসিস রোগী পাবেন।
আচ্ছা, একটা সমাজ হয়, হ্যাঁ,
সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রোকের রোগী পাওয়াই যাবে। আর তাছাড়া বিভিন্ন আর্থ্রাইটিস থেকে, বিভিন্ন আপনার নার্ভ নার্ভাস সিস্টেম থেকে বা নার্ভের বিভিন্ন ডিজিজ থেকে কিন্তু বিভিন্নভাবে প্যারালাইসিসের রোগী একজন না একজন আপনি প্রতিটা সমাজের ভিতরে একজন পাওয়া যাবে। তো সেই পরিসংখ্যান আঠারো কোটি জনগণের ভিতরে একটা হিসাব করলে বোঝা যায় যে আনুমানিক কত সংখ্যক লোক এদেশে এখনো শারীরিক বা স্ট্রোকজনিত বা প্যারালাইসিসগ্রস্ত আছে।
পাওয়া যাবে। আচ্ছা, দর্শক শ্রোতাদের জন্য কি আপনার কোনো মেসেজ আছে এই সংক্রান্ত ব্যাপারে, যেটা শুনলে দর্শক উপকৃত হবে?
অবশ্যই আমি প্রত্যেকটা দর্শককে বলবো, যাদের এই জাতীয় কোনো রোগী আছে আপনাদের চারপাশে, অবশ্যই আপনারা সঠিক জায়গায় যদি ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া যায় এবং রিহ্যাবিলিটেশন সেন্টার হসপিটালাইজড করে, তাহলে এই রুগীটা আপনার পরিবারের বোঝা হয়ে দাঁড়াবে না, সে আবার তার নিজের কাজ করতে পারবে, সে আবার সামাজিক উন্নয়নে অবদান রাখতে পারবে, সে আপনার বোঝা হবে না। এবং সেই ক্ষেত্রে দরকার আপনাদের সচেতনতা। আপনাদের যাদেরই কোনো প্যারালাইসিস রুগী বা স্ট্রোক রুগী থাকে, আপনারা অবশ্যই কোনো স্পেশালিস্ট সেন্টারে শরণাপন্ন হয়ে চিকিৎসা নেন। আশা করি সে আমাদের সামাজিক উন্নয়নে অনেক ভূমিকা পালন করতে পারবে।
আমরা শেষ করছি আজকের মতো। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, বৈশাখী টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।